2008 সালের 23শে জানুয়ারি আর 2026 সালের 23শে জানুয়ারি, এই দুটো ডেটের ভেতরে 18টা বছর। আমার এখনো মনে আছে 2008 সালের 23শে জানুয়ারি আমি যখন হাবড়ার, কলকাতা নয়, হাবড়ার একটা ট্রিটমেন্ট সেন্টারে, একটা ড্রাগ রিহ্যাবিলিটেশন সেন্টারে ঢুকি, আমি চোখ বন্ধ করলে এখনো দেখতে পাই যে আমি কতটা বিধ্বস্ত ছিলাম। আমি না পারছিলাম বাইরের দুনিয়ায় নেশা ঠিক মতো করতে, আর না পারছিলাম ভালো থাকতে। 2000, 2001 থেকে আমি যখন নেশা করা শুরু করি, 2005-6 নাগাদ আমি পুরোপুরিভাবেই বিধ্বস্ত হয়ে গেছিলাম। যে অনেকে ভাবে যে এই 18টা বছর কাটিয়ে দিয়েছি, সবাই বলে যে আমি উইল পাওয়ারের জোরে ভালো আছি। উইল পাওয়ার দিয়ে কি নেশা ছেড়ে ভালো থাকা যায়? কারণ উইল পাওয়ার এমন একটা জিনিস যেটাকে ডেলি নার্চার করতে হয়। উইল পাওয়ার দিয়ে কিছুদিন সিগারেট ছেড়ে থাকা যায়, উইল পাওয়ার দিয়ে কিছুদিন গুটখা বা খৈনি এইসব। উইল পাওয়ার এমন একটা জিনিস যেটাকে ডেলি বেসিসে নার্চার করতে হয়। আমি যদি 18 বছর ধরে একটাই জিনিস ডেলি নার্চার করার মতো মোটিভেশন তো কোনো মানুষেরই থাকে না, কারণ প্রত্যেকটা দিন সমান না, প্রত্যেকটা দিন একটা জিনিস নার্চার করা সম্ভব না। উইল পাওয়ার দিয়ে যদি আমার মতো নেশারি 18 বছর নেশা ছেড়ে থাকতো, তাহলে পৃথিবীতে অনেক কিছুই হয়ে যেত। আমি যে ধরনের নেশা করতাম সেটা শুধুমাত্র উইল পাওয়ারের জেরে ছেড়ে থাকা যায়। 2008 থেকে 18টা বছর, মানে আমার ভালো থাকার সময়টা আজকে প্রাপ্তবয়স্ক হচ্ছে। এই 18 বছরে আমার জীবন পাল্টেছে, আপনাদের ভালোবাসায় আমি চেনা মুখ হয়ে উঠেছি। কিন্তু এগুলো তো হওয়ার কথা ছিল না, কারণ ছোটবেলা থেকে আমি যখন নেশা করতাম, যে সময়টা আমি নেশা করতাম, সেই নেশাটাকে আমি এতটাই ভালোবাসতাম যে আমার কাছে পরিবার, পরিজন, নিজের শরীর, নিজের মন, নিজের ভালো থাকা সবকিছুই ব্রাত্য ব্রাত্য ছিল তখন। আমার নেশা করা মানে, আপনার হয়তো সাধারণ মানুষরা, নেশারিদের ভিতরে একটা ছোট্ট পার্থক্য আছে, আমরা নেশা শুরু করলে থামতে পারি। এটার খুব সহজ উদাহরণ হচ্ছে, আপনার জীবনে এরকম কোনো প্রেম করেছেন, যখন প্রেম করছিলেন মনে হচ্ছিল যে এটাই আমার জীবন, একে ছাড়া আমি থাকতে পারবো না, অথচ এই সম্পর্কটা টক্সিক। আমরা প্রত্যেকেই এমন কিছু টক্সিক সম্পর্কের মধ্যে দিয়ে গেছি যেখানে আমার মনে হয়েছে যে আমার এই গার্লফ্রেন্ড আমার জীবন, এই বয়ফ্রেন্ডই আমার জীবন, একে ছাড়া জীবন বৃথা, এ হয়তো জীবনে যদি কোনোদিন না থাকে আমি মরে যাব, কিন্তু ছাড়তেও পারছি না, অথচ সুখীও থাকতে পারছি না। এবার নেশারিদের সাথে নেশার সম্পর্কটা ঠিক এরকম একটা পয়েন্টে হয়ে যায়, প্রচন্ড টক্সিক হয়ে যায়। কিন্তু আজকে যখন এই কথাগুলো বলছি, আপনারা পিছনে তাকালে দেখবেন যে আপনাদের জীবনে এরকম কোনো প্রেম এসছে যেটাকে আপনি তখন হয়তো ভেবেছিলেন যে সত্যিকারের ভালোবাসা, অথচ এতটা টক্সিক যার সাথে থাকা যায় না, কিন্তু ছেড়েও থাকা যায় না, একসাথেও থাকা হচ্ছে না, আবার ছেড়েও আপনি একা থাকতে পারছেন না। আপনি ভাবছেন যে জীবনে এই মানুষটা যদি না থাকে আমার কি হবে, অথচ সেই মানুষটার সঙ্গেও আপনি সুখী নন। নেশারিদের সাথে নেশার সম্পর্কটা ঠিক ওই রকম। কিন্তু হঠাৎ করে জীবনের গতিপাত এমনভাবে পাল্টায়, আজকে যখন সেই প্রেমটার দিকে আপনি ঘুরে তাকাবেন, দেখবেন সে হয়তো নিজের জীবনে তার নিজের জীবনটা গুছিয়ে নিয়েছে, আপনার জীবনটাও আপনি গুছিয়ে নিয়েছেন। আজকে যখন 18 বছর পিছনের অনিন্দর দিকে আমি তাকাই, দেখবো নেশা তো নেশার মতো চলছে চলছে, আমার জীবনটা আমি গুছিয়ে নিয়েছি, ওই টক্সিক রিলেশনশিপটি থেকে বেরিয়ে এসেছি। এবার যেটা বলছিলাম যে কেন উইল পাওয়ার দিয়ে নেশা ছেড়ে থাকা সম্ভব না। উইল পাওয়ার এমন একটা জিনিস যেটাকে ডেলি নার্চার করতে হয়। আপনি ডেলি নার্চার করে, আমি ডেলি নার্চার করে জিমেই যেতে পারি না। নেশা ছেড়ে থাকার পৃথিবীতে বিশ্বব্যাপী যেসব নেশাজিরা আজকের দিনে আমার মতো করে নেশা ছেড়ে আছে, তারা একটা জিনিস নিয়েই ভালো থেকে গেছে, হার মেনে নেবে, আন্ডারস্ট্যান্ডিং ডিফিট। এই যে নেশার সাথে যুদ্ধ করে আমি পারবো না, নেশাটা আমার জন্য না, এইটা বোঝা। আর যদি আমি বুঝি যে আমার থেকে শক্তিশালী এমন কিছু একটা জিনিস যেটার সঙ্গে আমি আমার মডারেশনে নেশা করতে পারবো না, এইটাকে আমি যখন বুঝে গেছিলাম তখন থেকে আমার ভালো থাকা শুরু হয়েছিল। আজকের দিনেও আমার নিজেকে একবারও বুক চিতিয়ে আমি বলি যে আমি নেশার কাছে হেরে গেছি, আমি একটা হিরো। এই হার মেনে নেওয়াটা আমাকে আমার অকাদ বা আমি কতটা নিমিত্তি মাত্র এটা বুঝতে সাহায্য করেছে।
আমরা যখন কলকাতা শহরে 2000 2008 অব্দি, তখন কলকাতা শহরে এরকম ভাবে ট্রিটমেন্ট সেন্টারের ছড়াছড়িও ছিল না। গুটি কটা হাতে গোনা সেন্টার ছিল, ট্রিটমেন্ট সেন্টার ছিল, রিহ্যাবিলিটেশন ছিল গোটা দু চারটে মতো, আর তার ভেতরেই আমরা আনাগোনা করতাম। এই সেন্টারে কিছুদিন থাকছি, বেরিয়ে অন্য সেন্টার যাচ্ছি, বাইরে নেশা করছি, আবার এই সেন্টার, আবার ওই সেন্টার। তো কলকাতা শহরে তখন অ্যাওয়ারনেসও এরকম ভাবে ছিল না যে নেশার চিকিৎসা হয়, নেশার একটা সমস্যা আছে। তখন হয়তো বুঝতো লোকজন, কিন্তু কথা বলতো না। আজকে ফেসবুকের মতো একটা জায়গা, ইনস্টাগ্রাম তৈরি হয়ে গেছে, যেখানে অ্যাওয়ারনেস স্প্রেড করাটা অনেক ইজি, তখন কিন্তু এরকম ছিল না। আজকালকার কলকাতা শহর, কলকাতা শহরতলি বা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় এখন ব্যাঙের ছাতার মতো রিহ্যাব। আমাদের সময় সেরকম ছিল না। আমি একবারে বলবো না যে আমার নেশা ছেড়ে থাকার শুরুটা খুব ইজি ছিল, কারণ বাড়ির লোক বিশ্বাস করতো না, আমিও নিজেকে বিশ্বাস করতে পারতাম না যে আমি একদিন নেশা ছেড়ে থাকবো। কিন্তু আমার একটাই কৃতজ্ঞতা সেই সব লোকগুলো, সেই সব বন্ধুগুলোর প্রতি, যারা কলকাতা শহরে আমার থেকে বেশি দিন নেশা ছেড়ে ভালো ছিল। তারা আমার হাতটা তখন না ধরলে আজকে এই 18 বছর আমার হতো না। আমার কৃতজ্ঞতা তাদের প্রতি। তারা দেখিয়েছিল, তাদের দেখেই আমার ভেতরে একটা আশার আলো আমি ভেতর থেকে দেখেছিলাম যে এরা তো আমার থেকেও খারাপ নেশারি ছিল, আমার থেকেও খারাপ নেশা করতো, আমার থেকেও খারাপ জায়গা থেকে নিজের জীবনটাকে ঘুরে দাঁড় করিয়েছে। এরা যদি পারে, আমি কেন পারবো না? এই যে এরা যদি পারে, আমি কেন পারবো না, এখান থেকে আমার শুরু। সেখান থেকে ডেইলি বেসিসে নিজেকে মনে করানো, আমি কিন্তু আর সাধারণ পাঁচটা মানুষের মতো নয়। আমার আনন্দ হলে আমি নেশা করতে পারি না। আমার জীবনে যখন প্রচন্ড দুঃখ হয়, আমি নেশা করতে পারি না। জীবনের শোক, দুঃখ, বেদনা, ব্যথা, মন খারাপ, প্রচন্ড ভালো লাগা, প্রচুর আনন্দ, এইগুলো প্রত্যেকটা মানুষের ইমোশন, আর প্রত্যেকটাকে আমাকে ইমপ্রেস করতে হয় খালি চোখে, কোন রকম নেশা ছাড়া। আর এটা করতে আমি এখন যথেষ্টভাবেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আজকের দিন আমার লাগে না। নেশা করতে করতে আমার মা যখন প্রথমে চলে যায়, তখন আমি বুঝি যে মাথার ওপর থেকে একটা বড় ছাতা চলে গেল।
তারপরে আবার নিজের জীবনটাকে গোছাতে আরম্ভ করলাম। তারপরে ঠিক কোভিডের আগে বাবা চলে গেল, আমি নিঃস্ব হয়ে গেলাম আবার। সেরকম ভাবে সেভিংস প্ল্যানিং তো করিনি, আমরা নেশারিরা সেরকম ভাবে আর পাঁচটা মানুষের মতো জীবন গোছাতে পারি না। আজকের দিনেও আমার জীবনটা যে খুব গোছানো এরকমটা না, অনেক সমস্যা, অনেক। কিন্তু এই সমস্যাগুলো তো আমি বুঝে গেছি যে যত দিন ভালো থাকবো তত সমস্যা বাড়তে থাকবে। এবার সমস্যা যত বাড়তে থাকবে, সমস্যাগুলোকে ট্যাকেল করার মতো কোপিং স্কিলও আমার বাড়তেই থাকবে। এই শেয়ারিংটা করা জরুরি ছিল যে আপনাদের ভালোবাসায় একটা পাতাখোর সমাজের মূল স্রোতে ফিরে এসে সমাজে এরকম ভাবে ভালোবাসা অর্জন করছে, কোনো কিছু আমার অতীতটাকে না লুকিয়ে রেখে, এর একটা সিংহভাগ কৃতিত্ব কিন্তু আপনাদের, যারা আমার মতো একজন পাতাখোরকে সমাজের বুকে জায়গা করে দিয়েছেন, একজন অভিনেতা হিসেবে স্বীকৃতি দিয়েছেন, আর আমার অতীতটাকে স্বীকৃতি দিয়েছেন। এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো বাবা মা, বোন, কারোর বউ বা কারোর আত্মীয় পরিজনের কাছে একটুও আশার আলো আমি সঞ্চার করতে পারি যে তাদের নিকটাত্মীয় একদিন নেশা ছেড়ে ভালো থাকবে, তাহলে এই ভিডিওটা করাটা সার্থক। ভালো থাকবেন সবাই।